হ্যাঁ
হয়ে গেছে। হুম। এই হবে না কেন, হবে এবার।
হ্যাঁ,
আমি তো আর সাঁতার কাটতে পারবো না, বসে বসে চান করবো। তাই।
আমরা এই আসলে এই জোড়া মন্দির শহীদনগরে এসেছিলাম গঙ্গা স্নান করবার জন্য, কিন্তু এখানে প্রচুর লোক আর স্রোতটাও বেশি না আজকে।
হ্যাঁ,
প্রচুর যেমন লোক এবং স্রোতও তেমন বেশি, তাই আমরা এই ঘাটে এখন স্নান করব না, আমরা আবার অন্য ঘাটের সন্ধানে অন্য ঘাটে দেখছি।
অন্য ঘাটে দেখি, ফাঁকা, এখানে ভিড়ও আছে।
আর এই জায়গাটা একটু দেখিয়ে দিই, এখানে হচ্ছে এই জোড়া মন্দির, এই দিকটাতে দেখাই আপনাদের জোড়া শিব মন্দির ঘাট বলে। এই যে এইটা হচ্ছে জোড়া শিব মন্দির ঘাট, এই যে জোড়া শিব মন্দির রয়েছে, এটা জোড়া শিব মন্দির। আর এই পাশটাতে রয়েছে হচ্ছে, এটা কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে, এটা কল্যাণী মনে হয় এই যে কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত থেকে লাগিয়েছে, কিন্তু এটা পৌরসভা, কল্যাণী পৌরসভার মধ্যে পড়ে।
আচ্ছা আচ্ছা।
অনেকে এটা হালিশহর বলে ভুল করে।
হুম।
আর এই দিকটা আপনাদের দেখাই, এইখানে হচ্ছে ওই যে ওই জায়গাটা হচ্ছে দক্ষিণেশ্বরের আদলে মন্দির। এটা হচ্ছে একটা আশ্রম, রামকৃষ্ণ সেবা সংঘ রয়েছে, তাদের একটা আশ্রম থেকে এটা করা। জায়গাটা খুবই অপূর্ব সুন্দর। আমরা এই ঘাটে আর এখন আর থাকবো না, এখন দেখি আবার অন্য কোনো ঘাটে যাই, সেটাই দেখাচ্ছি আপনাদের। এটা শহীদনগর মাঝের চর।
কি কি খাবার দেয় প্রসাদে?
ওটা তো আছে, তিন চার রকমের সবজি আছে।
প্রতিদিন ও নিরামিষ, কুপন 101 টাকা। ও 8টার মধ্যে কাটতে হয় সকাল। ও
ডাল ডাল আছে, আপনার মিষ্টি আছে, চাটনি বাটনি আছে, সবই আছে।
ও ও ফোন করা যাবে, ও তুমি ফোন করে আসতে পারো,
নাম্বার আছে, ফোন নাম্বার, ফোন নাম্বারও বুকিং করতে পারেন, কোনো অসুবিধা নেই।
ফোন করে আসতে পারো। হ্যাঁ, এটা হচ্ছে pumping station, Halisahar pumping station. আর এটা যে চৈতন্য ডোবা ঘাট বলে এটাকে, বুঝলে?
হুম। চৈতন্য ডোবাঘাট, মানে চৈতন্যদেব এখানে স্নান করেছে।
হুম, না, চৈতন্য দেবের দীক্ষাগুরু আছে, ঈশ্বরীপুরীর জন্মস্থান এই সামনে আছে, সেখানে চৈতন্যদেব এসেছিলেন, মানে তার দীক্ষাগুরুর কাছে এসেছিলেন একবার।
ও আচ্ছা।
ওখানে ডোবা হয়ে গেছিলো, কথিত আছে যে ওইখান থেকে সব মাটি নিয়ে নিয়ে গুরুদেবের চরণে, মানে চৈতন্য মহাপ্রভুর এ করে স্পর্শ করে গায়ে ফাতে মেখেছিল, মানে ডোবা টাইপের হয়ে গেছিল, তার থেকে এর নাম হচ্ছে চৈতন্য ডোবা।
ওই যে বান আসছে বল, বান আসছে।
আর এই যে কি বলছে,
কি দেখে বলছি?
ওই দেখো, ওই যে জল বাড়ছে, ওই যে, ওই দেখো, ওই যে জল বাড়ছে, দেখেছো? ওই দেখো, ওই দেখো, ওই যে জলটা, এই যে জোয়ার এসছে, এই যে জলটা ওই যে বাড়ছে কিভাবে, ওই কোনাটায়, ওই দেখো, দেখা যাবে কি?
ও আচ্ছা, ওই কোনায়। একটু বড় করে দাও, জুম করে দাও, তাহলে
ওই দেখো জলটা কিভাবে বাড়ছে দেখো, অদ্ভুত। দেখো, ওই দেখো, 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 দেখা যাবে অত দূর আসছে কিনা আমি তো রোদ্রে দেখতে পাচ্ছি না। ওই যে জল বাড়ছে, দেখো কিভাবে,
অনেকদিন বাদে দেখলাম বাবা, সেই ছোটবেলার পরে বিয়ে বাড়ি বাড়ি।
দেখো কিভাবে বেড়ে যাচ্ছে জল, দেখেছো? এই জিনিস দেখেছো আগে কোনোদিন?
না, এই প্রথম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভালো জিনিস দেখলে।
এই টাইমটা
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে নিচে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো জল বেড়ে যাচ্ছে।
দিনে দুবার
দেখো,
দিনে দুবার জোয়ার, দুবার ভাটা হয়। আর আজকে ধরো 1:30 এলো তো, কালকে 2:30, মানে 1 ঘন্টা পরে পরে আসবে। 3 ঘন্টা স্টে করে বলছে। কত জল নিতে আসে, এখন তো ঘোলা জল একদম।
না না, কিছু পরে আবার ঠিক হয়ে যাবে।
ওই অবধি তো ভাটা।
না না, আচ্ছা তাড়াতাড়ি করো, দেরি করো না।
জল।
বাবুরে বল, ঘাট ইয়ে অব্দি কত অব্দি আছে সিঁড়ি?
পারবা?
দেখি পড়ে টরে গেলে বাতাস, পড়ে টরে গেলে বাতাস কিন্তু বাবু।
দেখো,
এই নেবো এই জল।
স্নান করছি।
হয় পড়ছে তো।
নামো, জলে নামো।
না না, আর নামা দরকার নেই।
এ তাহলে কি আর গঙ্গা স্নান হলো? গঙ্গাই নামছো না তুমি, উপরে উপরে সর্বনাশ। এত ভয় পেলে আর আরো আর দুটোই নেমে যাও। আর একটা নামতে পারবে না?
হ্যাঁ, নামতে পারবো, দরকার নেই, চলো চলো।
হুম,
ফুটো আছে ওর মধ্যে, এক হাতে।
কচুরিপানা চলে আসছে, প্রচুর কচুরিপানা। আমি গঙ্গায় এত কচুরিপানা, এরপরে আর ঘাটে কেউ না থাকলে প্রচুর এই ভিড় করে যে কচুরিপানা এসে।
তো ভরে যাচ্ছে। বাবা, এত বেশি।
যা করার তাড়াতাড়ি করো,
চশমাটা নিয়ে নাও।
পুরো ঘোলা জল।
হয়েছে ভালো করে?
হ্যাঁ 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 হ্যাঁ।
গঙ্গা স্নান এমন হলো, গঙ্গায় ডুবই হলো না।
না থাক।
গঙ্গা ডুব দিয়ে স্নান করতে হয়।
হ্যাঁ, গঙ্গা স্নান কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা কোথায় গঙ্গা স্নান করলে জানো? এটা
এটা চৈতন্যদেবের ডোবা না কি বললে, চৈতন্যদেব ডোবা ঘাট।
এটা চৈতন্য ডোবা ঘাট।
হ্যাঁ, চৈতন্য ডোবা ঘাট।
এটা চৈতন্য ডোবা ঘাটে তাহলে গঙ্গা স্নান কমপ্লিট হলো।
হুম।
আমরা অনেক জায়গায় ঘুরে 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 অনেক অপেক্ষা করে জোয়ার ভাটাও দেখতে পারলে, অভিজ্ঞতা নিলে, তারপরে গঙ্গা স্নান হলো।
হ্যাঁ, একদম।
তাহলে আজকে
হ্যাঁ, গঙ্গা স্নান। আমি খুব ভালো মতো গঙ্গা স্নান করলাম।
মানে গঙ্গা স্নান মানে গঙ্গা ডুব দিয়ে না আর কি, তাই তো?
গঙ্গায় আমি তো সাঁতার জানি না। হ্যাঁ, ডুব দিয়ে সাঁতার দিতে তো পারি না, তাই জন্য আমি ওই ঘাটে বসেই মগ দিয়ে চান করলাম এবং খুব ভালো মতো চান করেছি।
মগ দিয়ে গঙ্গা স্নান, মানে মগ দিয়ে গঙ্গা স্নান,
মগ দিয়ে করলে কী হবে, হ্যাঁ খুব সুন্দর করেছি। এবং যেখানে মানে জামা কাপড় ছাড়ার ঘাটটা, মানে জায়গাটাও খুব সুন্দর।
মানে এই যে এই জায়গাটা। ঠিক আছে।
আর আগে যেটা গেছিলাম না ওই ঘাটটা, ওই যেখানে জামা,
ও যে ওটা হচ্ছে, ওটা শহীদনগর,
হ্যাঁ কিন্তু ওখানে জামা কাপড় ছাড়ার জায়গাটা, জায়গাটা খুব নোংরা।
ওটা হচ্ছে জোড়া শিব মন্দির ঘাট বলে, অনেকে রানী রাসমণি ঘাট বলে।
ওই জায়গাটা জামা কাপড় ছাড়ার, মেয়েদের জামা কাপড় ছাড়ার যে জায়গাটা, ওটা একটু নোংরা। না আছে জায়গাটা, কিন্তু নোংরা।
হুম, ও
তার থেকে এটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ফাঁকা।
তাহলে আমরা আজকের ভিডিওটা
হ্যাঁ, এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের নেক্সট ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।